আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
স্বাগতম আজকের বাংলা নিউজে। শুরুতে সংবাদ শিরোনাম, এরপরে দেখবেন বিস্তারিত। নতুন করে আবারও ভূমিকম্প ঢাকা বাইপাইলে। পাকিস্তানকে বেশি ক্লোজ হতে দেওয়া যাবে না, বললেন বিএনপি নেতা ফজলুর রহমান। শেখ হাসিনাকে নিয়ে কোনো চুক্তি নয়, বললেন ভারত। ভূমিকম্পের কারণে আগামী সাত দিন জরুরি সতর্কতা থাকতে বললেন আবহাওয়া অফিস। নির্বাচনকে সামনে রেখে এআই এর অপব্যবহার ঠেকাতে বললেন নির্বাচন কমিশন ইসি। এতক্ষণ শুনলেন আমাদের হাতে থাকা সংবাদ শিরোনাম, এবার দেখবেন বিস্তারিত।
ঢাকার বাইপাইল এলাকায় ভোরের দিকে যে ভূমিকম্প অনুভূত হয়েছে, সেটি স্থানীয় বাসিন্দাদের মধ্যে নতুন করে বেশ বড় ধরনের আতঙ্ক তৈরি করেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, কম্পন শুরু হওয়ার আগে হঠাৎ চারদিক নিস্তব্ধ হয়ে যায়, তারপর নিচ থেকে যেন ধীরে ধীরে গর্জন করে একটি অজানা শব্দ ওঠে। দরজা, জানালা, আলমারি, কাঁচ সব জিনিস কয়েক সেকেন্ড ধরে কেঁপে ওঠে এবং যারা ঘুমিয়েছিল তারা চমকে বাইরে বের হয়ে আসে। গত কয়েক সপ্তাহ ধরে বাইপাইল, আশুলিয়া, গাজীপুর, জয়দেবপুর অঞ্চলে হঠাৎ হঠাৎ ছোট ছোট কম্পন হচ্ছে, যা ভূমিকম্প বিশেষজ্ঞদের মতে টেকটনিক স্ট্রেস জমে থাকার সংকেত। বেশ কিছু পরিবারের দাবি, আগের দুই ভূমিকম্পে তাদের ঘরে চুলের মতো ফাটল দেখা দিয়েছিল, এবার আবারও সেই ভয় ফিরে এসেছে। দমকল, পুলিশ, সিভিল ডিফেন্স সবাই ঘটনাস্থল ঘুরে দেখেছে এবং এখনও বড় ক্ষতির খবর না এলেও মানুষ মনে করছে বড় কিছু হওয়ার সম্ভাবনা বাড়ছে। বিশেষজ্ঞরা বলছেন, ঢাকা শহর যেহেতু বড় ভূমিকম্পের জোন, তাই বাইপাইলকে সতর্কতার কেন্দ্রবিন্দু ধরে পর্যবেক্ষণ বাড়ানো জরুরি। সরকারও সকল ভবন মালিককে দ্রুত নিরাপত্তা পরীক্ষা করতে বলেছে আর সাধারণ মানুষকে আতঙ্কিত না হয়ে সতর্ক থাকার আহ্বান দিয়েছে। বিএনপির জ্যেষ্ঠ নেতা ফজলুর রহমান আজকের সংবাদ সম্মেলনে পাকিস্তান বাংলাদেশ সম্পর্ক নিয়ে যে সতর্কতা উচ্চারণ করেছেন, তা রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। তিনি বলেন, ইতিহাস যেভাবেই ব্যাখ্যা করা হোক, বাংলাদেশকে এখন এমন একটি ভারসাম্যপূর্ণ কূটনৈতিক নীতি অনুসরণ করতে হবে যেখানে কোনো দেশই, বিশেষ করে পাকিস্তান, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি বা গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় সিদ্ধান্তে কোনো ধরনের অতিরিক্ত প্রভাব ফেলতে না পারে। তিনি স্মরণ করিয়ে দেন, উনিশশো একাত্তর সালের ঘটনাবলী এবং পরবর্তী চার দশকের টানাপড়েন এখনও বাংলাদেশের জনমনে দাগ রেখে গেছে, তাই এই সম্পর্ক অত্যন্ত জটিল ও সংবেদনশীল।
ফজলুর রহমান অভিযোগ করেন, কিছু শক্তিশালী আন্তর্জাতিক পক্ষ দক্ষিণ এশিয়ার ক্ষমতার মানচিত্র নতুনভাবে আঁকতে চাইছে। সেক্ষেত্রে বাংলাদেশকে নিরপেক্ষ ও দূরদর্শী অবস্থান নিতে হবে, যাতে জাতীয় নিরাপত্তা ও অর্থনৈতিক স্বার্থ অক্ষুণ্ণ থাকে। তিনি আরও বলেন, বিশ্ব রাজনীতিতে বর্তমানে যেসব পরিবর্তন হচ্ছে, মধ্যপ্রাচ্য থেকে ইন্দো প্যাসিফিক পর্যন্ত, সেসব বিবেচনায় বাংলাদেশের কৌশলগত অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যে কোনো দেশের সঙ্গে ঘনিষ্ঠতা হতে পারে, কিন্তু তা যেন দেশের স্বার্থের বিরুদ্ধে না যায়। তার ভাষায়, বন্ধুত্ব থাকবে, কিন্তু প্রভাব কোথাও যেন আমাদের মাথার ওপর ছায়া না ফেলে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আজকের বিবৃতি দক্ষিণ এশিয়ার রাজনীতিতে নতুন সাড়া ফেলেছে, কারণ তারা স্পষ্ট ভাষায় জানিয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কেন্দ্র করে ভারত কোনো ধরনের গোপন চুক্তি, বিশেষ সমঝোতা বা সুবিধা আদান-প্রদানের আলোচনায় নেই। সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতার মধ্যে বাংলাদেশের অভ্যন্তরে যেসব গুঞ্জন ছড়িয়ে পড়েছিল যে ভারত নাকি অন্তর্বর্তী সরকারের সঙ্গে গোপনে যোগাযোগ রেখে শেখ হাসিনাকে নিয়ে আলাদা সিদ্ধান্ত নিতে চাইছে, সেগুলো ভারত পুরোপুরি নাকচ করে দিয়েছে। ভারতের বিবৃতিতে বলা হয়েছে, তারা বাংলাদেশকে একটি সার্বভৌম দেশ হিসেবে সম্মান করে এবং বাংলাদেশের জনগণ যাকে দায়িত্ব দেবে, ভারত সেই সরকারের সঙ্গেই দীর্ঘমেয়াদী সম্পর্ক বজায় রাখবে। দিল্লির কূটনৈতিক মহল জানায়, বাংলাদেশ দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতা, সীমান্ত নিরাপত্তা, বাণিজ্য ও জ্বালানি সহযোগিতার ক্ষেত্রে ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ অংশীদার। তবে ভারতের নীতি কোনো ব্যক্তিকে কেন্দ্র করে নির্ধারিত হয় না, বরং দেশ ও সরকারের বৃহৎ কাঠামোকে ভিত্তি করে তারা তাদের পররাষ্ট্রনীতি সাজায়। তারা আরও জানায়, ভবিষ্যতে বাংলাদেশের রাজনৈতিক যাই ঘটুক, ভারত কোনো পক্ষের হয়ে কাজ করবে না, বরং তারা শুধু বাংলাদেশ রাষ্ট্র ও জনগণের সিদ্ধান্তকে সম্মান করবে। ভারতের বার্তা পরিষ্কার, বাংলাদেশের ভবিষ্যৎ বাংলাদেশের জনগণই ঠিক করবে এবং ভারত সেই পথেই থাকবে। ঢাকার বাইপাইল ও আশেপাশের এলাকায় সম্প্রতি যে ছোট ছোট ভূমিকম্প হয়েছে, তার প্রভাব এবং পরবর্তী ঝুঁকি বিবেচনায় আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী সাত দিন সবাইকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। তারা বলেছে, বাইপাইল, আশুলিয়া, গাজীপুর, মিরপুর ও জয়দেবপুরের মতো এলাকায় মাটি এখনও অস্থির অবস্থায় রয়েছে। কম্পনের মাত্রা যদিও মাঝারি, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন এক ছোট কম্পনের পরপরই আফটারশক আসার সম্ভাবনা থাকে। তারা বাসিন্দাদের সতর্ক করেছে, ঘরের ভিতরে ভারী আলমারি, বড় টেবিল বা কাঁচের জিনিসের পাশে না দাঁড়াতে, দরজা ও জানালা সবসময় খোলা রাখতে এবং জরুরি অবস্থার জন্য নিরাপদ বহির্গমন পথ প্রস্তুত রাখতে।
পুরনো ফাটলধরা ভবন, স্কুল, হাসপাতাল, দোকান বা বাজার এলাকায় যাওয়া এ সময় নিরাপদ নয়। স্থানীয় প্রশাসন ইতিমধ্যেই তৎপর হয়েছে। দমকল, পুলিশ, সিভিল ডিফেন্সের টিমগুলোর মাধ্যমে পুরনো ভবন, সরকারি স্কুল ও হাসপাতাল পরিদর্শন করা হচ্ছে। তারা জানিয়েছে, আতঙ্কিত হওয়া যাবে না, কিন্তু সতর্কতা অবলম্বন করা জরুরি। বাসিন্দাদের বার্তা হল, মাটিতে ছোট কম্পন হলেও তা গুরুত্বহীন মনে করবেন না, দ্রুত নিরাপদ স্থানে আশ্রয় নিন। আবহাওয়া অফিস জানিয়েছে, এই সাত দিনে যে কোনো সময় হঠাৎ কম্পন আসতে পারে এবং রাতের সময় আরও বেশি প্রভাব পড়তে পারে, তাই সবাই বিশেষভাবে প্রস্তুত থাকুন। নির্বাচন সামনে রেখে নির্বাচন কমিশন ইসি সতর্ক করেছে যে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ব্যবহার করে ভুল তথ্য ছড়ানো, মিথ্যা ভিডিও বা বিকৃত অডিও নির্বাচন প্রক্রিয়ায় বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। তারা জানিয়েছে, সোশ্যাল মিডিয়ায় ডিপ ফেক, ভুয়া নিউজ ভিডিও, নকল কণ্ঠ বা বিভ্রান্তিকর তথ্য দ্রুত ছড়ানো হচ্ছে, যা সাধারণ মানুষকে ভুল পথে নিতে পারে। নির্বাচন কমিশন ইতিমধ্যেই চব্বিশ ঘণ্টা নজরদারি চালাচ্ছে। সন্দেহজনক কন্টেন্ট শনাক্ত করলে তা দ্রুত রিপোর্ট করা হচ্ছে। পাশাপাশি তারা বিভিন্ন social media platform, telecom company O IT বিশেষজ্ঞদের সঙ্গে সমন্বয় করে ভুয়া কন্টেন্ট শনাক্ত করার প্রযুক্তি ব্যবহার করছে। সাধারণ মানুষকেও সতর্ক থাকতে বলা হয়েছে, যে কোনো ভিডিও, অডিও বা খবর শেয়ার করার আগে তার সত্যতা যাচাই করুন। ইসি মনে করিয়ে দিয়েছে, এআই খুব শক্তিশালী, কিন্তু ভুল তথ্য অত্যন্ত বিপজ্জনক। সঠিক তথ্যই নিরাপদ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করে।